গুহা থেকে বের হচ্ছে। ও সেই সেই রকম একটা গুহা ভিতরে, খুব উপরে। এটা হলো তাজিকিস্তানে পাহাড় টাহাড় অনেক কিছু। এই কাজিকিস্তান, ইয়া কাজিকিস্তানের কাহিয়া কাজিকিস্তান। এই যে
Кыргызстан эмес, Кыргызстан.
বাংলাদেশ, হিন্দুস্তান না, বাংলাদেশ, বাংলাদেশ।
А, сен Индустан.
এখন আরেকজন শুইছে। আসলে এটা একটা গুহা, গুহার মধ্যে এখানে লেখা আছে কিসের গুহাটা, এই গুহার লেখাটা এই যে। আর এখানে গুহার ভিতরে ফটো সেশন হচ্ছে,
বলছি এখানে ফটো সেশন হচ্ছে,
ফটো সেশন, ফটো সেশন।
ফটো সেশন হচ্ছে।
এই হলো ফটো, ফটো হত্যা যাবে একদিন তো ভিডিও, ডেলি ভিডিও ফটো সেশন হচ্ছে। এই হ্যাঁ, খুব ভালো লাগছে। আচ্ছা, এই যে নিচে নামতে চান নাই, ওখানে নিচে নেমে কেমন মজাটা পাইলেন? এটা কোন? এটা লেগে কিন্তু আমার আবার দশ টাকা দেওয়া উচিত। কি পাহাড়, মসজিদ, এই যে একটা মসজিদ।
এইখানে আমারে নিয়ে আসছোস কোন?
খাবি তুই কোন তনু নিয়ে আসছে, তনু সব দোষ তনুর। খুবই সুন্দর পাহাড়ের উপরে পুরো শহরটা তাজিকিস্তান।